সাধারণত জীবাণু পেটে ঢোকার কারণে ডায়রিয়া বা পাতলা পায়খানা হয়ে থাকে, আর এটি বেশিরভাগ ক্ষেত্রে কয়েকদিনের মধ্যেই সেরে যায়। যদি ডায়রিয়ার কারণে শরীরে অতিরিক্ত ডিহাইড্রেশন বা জলের অভাব হয়, তাহলে প্রাণহানির মতো ভয়ের কারণও হতে পারে। জলের অভাব দূর করার উপায় ও পাতলা পায়খানা হলে কি করণীয় এ বিষয়ে সবিস্তারে এই ভিডিওতে জানতে পারবেন। নমস্কার বন্ধু, Shreema Homoeo Clinic-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে যে নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব, বিষয়টি হচ্ছে ডায়রিয়া বা পাতলা পায়খানার কারণ, লক্ষণ, ডায়রিয়া প্রতিরোধে কি করণীয় ও কোন কোন হোমিওপ্যাথি ওষুধ সেবন করলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে, এই সকল বিষয় সম্পর্কে। এইরকম নতুন নতুন ভিডিও পেতে হলে যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দেবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। আগামীতে কোন কোন রোগের ভিডিও দেখতে চান তা কমেন্ট বক্সে লিখে জানাবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই ধন্যবাদ। এবারে আসছি মূল বিষয়ে। ডায়রিয়াজনিত অসুখের কারণে শরীর থেকে প্রচুর পরিমাণে জল ও লবণ বেরিয়ে যায়, ফলে রোগী ডিহাইড্রেশন বা জলশূন্যতায় ভোগে। শরীরে জল ও লবণের ঘাটতি সঠিক মাত্রায় পূরণ না হলে রোগী মারাত্মক কিডনিজনিত অসুখের ঝুঁকির মধ্যে পড়ে যায়, যা পরবর্তীকালে প্রাণ সংশয় দেখা দিতে পারে। আমরা সাধারণত ডায়রিয়া ও পাতলা পায়খানা এই শব্দ দুটিকে একই অর্থে ব্যবহার করে থাকি, তবে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় আপনার পায়খানা নরম বা পাতলা হওয়া মানেই যে আপনার ডায়রিয়া হয়েছে এমনটি নয়। সারাদিনে তিনবার বা তার বেশি, অর্থাৎ স্বাভাবিকের তুলনায় যদি ঘন ঘন পাতলা পায়খানা হয় তখন তাকে ডায়রিয়া হিসেবে ধরে নেওয়া হয়। যে শিশুরা বুকের দুধ পান করে তাদের পায়খানা স্বাভাবিকভাবে কিছুটা নরম ও আঠালো হয়, এটা ডায়রিয়া নয়। ডায়রিয়ার কারণ: ডায়রিয়া জলবাহিত রোগ, দূষিত জল পান করার মাধ্যমে এ রোগ হয়। ডায়রিয়ার মূল কারণ জীবাণু সংক্রমণ, অর্থাৎ ভাইরাস, ব্যাকটেরিয়া ও পরজীবী আক্রমণ। এসব জীবাণু মূলত খাবার ও জলের মাধ্যমে মানুষের দেহে প্রবেশ করলে অন্ত্রে সংক্রমণের কারণে ডায়রিয়া রোগের সৃষ্টি হয়। এছাড়া অস্বাস্থ্যকর ও অপরিচ্ছন্ন জীবনযাপন, অপরিচ্ছন্ন উপায়ে খাদ্য সংরক্ষণ, বাসি পচা খাবার, ভ্রমণের সময় অস্বাস্থ্যকর পরিবেশ থেকে খাবার বা পানীয় গ্রহণ করলে ডায়রিয়া হতে পারে। সাধারণত পরিপাকতন্ত্রে ভাইরাস, ব্যাকটেরিয়া, পরজীবী সংক্রমণের কারণেই ডায়রিয়া হয়ে থাকে। আমাদের দেশে এ সময়ে ডায়রিয়ার প্রধান কারণ রোটা ভাইরাস, কখনো কখনো নোরা ভাইরাস। তবে পাতলা পায়খানার সঙ্গে রক্ত বা প্রবল জ্বর দেখা দিলে তা ভাইরাস নয়, বরং ব্যাকটেরিয়া বা পরজীবী সংক্রমণের কারণে হয়েছে বলে ধরে নিতে হবে। ডায়রিয়া গরম বা বর্ষাকালে বেশি হয়। শিশুদের মধ্যে ডায়রিয়ার একটি বড় কারণ হলো রোটা ভাইরাস।
দূষিত হাত, খাবার প্রভৃতির মাধ্যমে এই ভাইরাস দ্রুত ছড়িয়ে পড়তে পারে। এই ভাইরাসটি কোনো মাধ্যমে পেটে গেলে পাকস্থলী ও অন্ত্রের প্রদাহ সৃষ্টি করে, যার ফলে মারাত্মক ডায়রিয়া, জ্বর, জলশূন্যতা, পেট ব্যথা ও বমি হয়ে থাকে। ডায়রিয়াকে সাধারণত তিনটি ভাগে ভাগ করা যায়। তীব্র ডায়রিয়া, এটি ডায়রিয়ার সবচেয়ে সাধারণ রূপ, যা জলের মতো পাতলা পায়খানা হয়। পর্যাপ্ত তরল বারবার পান করলে নিজে থেকে এই ডায়রিয়া সেরে যায়। ক্রমাগত ডায়রিয়া, এই ধরনের ডায়রিয়া 2 থেকে 4 সপ্তাহ পর্যন্ত থাকে। দীর্ঘস্থায়ী ডায়রিয়া, এই ধরনের ডায়রিয়া দীর্ঘদিন ধরে চলতে পারে, 4 সপ্তাহের বেশি সময় ধরে তা হতে পারে। ডায়রিয়ার লক্ষণগুলো হলো হঠাৎ করে পায়খানা লাগা, তলপেটে তীব্র ব্যথা ও কামড়ানি অনুভব করা, পায়খানা লাগলে দ্রুত টয়লেট যাওয়া বা অপেক্ষা করতে না পারা, অনেক সময় পোশাকে পায়খানা লেগে যাওয়া, পায়খানা নিয়ন্ত্রণ রাখতে না পারা, শরীর দুর্বল হয়ে পড়া, বমি বা বমি বমি ভাব হওয়া। সংক্রমণের কারণে ডায়রিয়া হলে পায়খানার সাথে রক্ত যাওয়া, ঠান্ডা লাগা, জ্বর হওয়া প্রভৃতি লক্ষণগুলো দেখা যায়। এছাড়া শিশু ও কিশোরদের মধ্যে ডায়রিয়া হলে ঘন ঘন পিপাসা লাগা, স্বাভাবিকের চেয়ে প্রস্রাব কম হওয়া, একটানা বা 3 ঘন্টা অথবা তার বেশি সময় ধরে প্রস্রাব না হওয়া, মুখ শুকনো দেখানো, শারীরিক দুর্বলতা, ত্বকের কার্যক্ষমতা কমে যাওয়া বা কুঁচকে যাওয়া, শিশুদের কান্নায় চোখে জল না থাকা প্রভৃতি লক্ষণগুলো দেখা দিতে পারে। ডায়রিয়া প্রতিরোধে করণীয় কি? ডায়রিয়া চিকিৎসায় মূল করণীয় হলো শরীরের জল ও লবণের ঘাটতি মেটানো। ডায়রিয়া হলে প্রচুর পরিমাণে খাবার স্যালাইন, তরল পানীয় ও পুষ্টিকর খাবার খাওয়া উচিত। সাধারণত প্রতিবার পাতলা পায়খানার পর এক প্যাকেট বা আধা লিটার করে খাবার স্যালাইন খাওয়ার উপদেশ দেওয়া হয়। তরল পানীয়র মধ্যে চিড়ের জল কিংবা ডাবের জল খাওয়া যেতে পারে। যখনই মনে হবে তখনই খেতে পারবেন। শিশুদের ক্ষেত্রে অবশ্যই বুকের দুধ খাওয়া চালিয়ে যেতে হবে, পাশাপাশি খাবার স্যালাইনও চালিয়ে যেতে হবে। পাতলা পায়খানা হলে পরিচ্ছন্ন পরিবেশে তৈরি সব ধরনের পুষ্টিকর খাবার খাওয়া যেতে পারে। ডায়রিয়া হলে বাজার থেকে কেনা ফলের জুস, কোমল পানীয়, কফি, চা বর্জন করা উচিত। এসব খাবার খেলে ডায়রিয়া আরও বৃদ্ধি পেতে পারে। এবারে আলোচনা করছি ডায়রিয়া বা পাতলা পায়খানার গুরুত্বপূর্ণ কিছু homeopathy ওষুধ সম্পর্কে। পডোফাইলম 30, যে কোনো বয়সের ডায়রিয়াতে পডোফাইলম খুবই উপকারী। ডায়রিয়া বা পাতলা পায়খানা হলে দুর্গন্ধযুক্ত মল, মল অধিক পরিমাণে নির্গত হয়, আমযুক্ত মল হতে পারে, মলত্যাগের আগে পেটে ব্যথা বা কলিক, খাওয়ার পরেই পায়খানা, শিশুদের দাঁত ওঠার সময় ডায়রিয়া, এইসব লক্ষণে পডোফাইলম খুবই উপকার করে। এই ওষুধটি বড়দের ক্ষেত্রে 2 থেকে 3 ফোঁটা করে 2 ঘন্টা অন্তর অন্তর এবং বাচ্চাদের ক্ষেত্রে 1 ফোঁটা করে দিনে 3 থেকে 4 বার খেতে হবে। আর্সেনিক অ্যালবাম 30, বাসি পচা বিষাক্ত খাবার খেয়ে ডায়রিয়া হলে আর্সেনিক অ্যালবাম খেতে হবে, কারণ আর্সেনিক হলো ফুড পয়জনিংয়ের শ্রেষ্ঠ ওষুধ। অসহ্য পেট ব্যথা, অস্থিরতা, পায়খানা খুবই দুর্গন্ধযুক্ত হয়, পিপাসা প্রচুর কিন্তু জল পান করে কম, দুর্বলতা, এইসব লক্ষণে আর্সেনিক অ্যালবাম বিশেষ উপকারী। এর 2 ফোঁটা করে দিনে 3 বার খেতে হবে। চায়না 30, জলের মতো পাতলা পায়খানা, মলের সঙ্গে অজীর্ণ পদার্থ নির্গত হয়, পেটে কোনো ফলই সহ্য হয় না, সামান্য খাবার খেলেই পেট ফুলে ওঠে, মলে দুর্গন্ধ থাকে, পায়খানার সাথে প্রচুর বাতাস বের হয়, পায়খানার পরে ক্ষুদে লাগে, ক্লান্তি ও দুর্বল লাগে, মলত্যাগের আগে বা পরে পেটে কখনো ব্যথা থাকে, আবার কখনো থাকে না। এই রকম ডায়রিয়ার লক্ষণে চায়না সুন্দর কাজ দিয়ে থাকে। এই ওষুধটি 2 ফোঁটা করে আধ ঘন্টা পর পর খেতে হবে। ক্রোটনটিক 30, পায়খানা যদি বন্দুকের গুলির মতো ভীষণ দ্রুত গতিতে বের হয় তাহলে ক্রোটনটিক ওষুধটি খেতে থাকুন। পায়খানা খুবই পাতলা হয়, হলুদ রঙের পায়খানা, সঙ্গে বমি বমি ভাব বা বমি হতে পারে, কিছু খেলে বা পান করলে ডায়রিয়া বেড়ে যায়। এইসব লক্ষণে এই ওষুধটির 2 ফোঁটা করে প্রতিবার পায়খানা হওয়ার সাথে একবার করে খেতে থাকুন। অ্যাসিড ফস 30, জলের মতো পাতলা পায়খানা বের হয় প্রচুর পরিমাণে, দিনে রাতে বারবার পায়খানা হয়, পায়খানার সঙ্গে অজীর্ণ পদার্থ থাকে, পেট ডাকে, পেটের মধ্যে ভুটভাট পুটপাট বা গড়গড় করে বায়ু নিঃসরণ হয়, পায়খানার রং হলুদ বা সাদা হতে পারে, পেটে ব্যথা থাকে না, বারবার পায়খানা করেও শরীরে কোনো দুর্বলতা আসে না। এইসব উপসর্গে অ্যাসিড ফস ওষুধটি দারুণভাবে কাজ করে। এই ওষুধটিরও 2 ফোঁটা করে 2 ঘন্টা পর পর খেতে হবে। ভেরেট্টাম অ্যালবাম 30, মারাত্মক ধরনের ডায়রিয়া বা পাতলা পায়খানা, প্রচণ্ড পেট ব্যথা, সঙ্গে বমি বা বমি বমি ভাব, কপালে ঠান্ডা ঘাম, হাত পা বরফের মতো ঠান্ডা হয়ে যাওয়া, এইসব লক্ষণে এই ওষুধটি ভীষণ গুরুত্বপূর্ণ। এই ওষুধের 2 ফোঁটা করে দিনে 3 থেকে 4 বার খেতে হবে। এছাড়া শিশুদের ডায়রিয়া বা পাতলা পায়খানায় আরও কয়েকটি গুরুত্বপূর্ণ ওষুধ হলো পালসেটিলা 6, ফল বা গুরুপাক খেয়ে বাচ্চাদের ডায়রিয়া বা পাতলা পায়খানা, পেট ফাঁপা, নাভির নিচে তলপেটে কামড়ানো ব্যথা, মুখ ফ্যাকাশে ও কাঁপুনির লক্ষণে পালসেটিলা খুবই উপকারী একটি ওষুধ। এই ওষুধটির 1 ফোঁটা করে দিনে 4 থেকে 5 বার খাওয়াতে হবে। কলোসিন 6, শিশুদের পাতলা পায়খানা ও পেট কামড়ানোর জন্য কলোসিন একটি অত্যন্ত কার্যকরী ওষুধ। এই ওষুধের 1 ফোঁটা করে 1 ঘন্টা পর পর খাওয়াতে হবে। ক্যামোমিলা 6, শিশুদের ডায়রিয়া বা পাতলা পায়খানার জন্য ক্যামোমিলা উৎকৃষ্ট একটি ওষুধ। দুর্গন্ধযুক্ত পায়খানা, সবুজ বা হলদে শ্লেষ্মাযুক্ত হয়, প্রচণ্ড যন্ত্রণা ভোগ করে, আক্রান্ত শিশু অত্যন্ত খিটখিটে মেজাজের হয়, এইসব লক্ষণে ক্যামোমিলা খেলে আরোগ্য লাভ হয়। এই ওষুধটি 1 ফোঁটা করে 4-5 বার খাওয়াতে হবে।
এতক্ষণ যে ওষুধগুলোর কথা আলোচনা করা হলো সেই ওষুধগুলোর মধ্য থেকে লক্ষণ অনুযায়ী একটি বা দুটি ওষুধ নির্বাচন করে সেই ওষুধ খাওয়ার সঙ্গে যদি প্রচুর পরিমাণে খাবার স্যালাইন অর্থাৎ ORS দু একদিন খাওয়া যায়, তাহলে ডায়রিয়া বা পাতলা পায়খানা অবশ্যই সেরে যাবে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।